হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা Facebook marketplace এ পোস্ট করেন, দেখা যায় পোস্ট করার পর 2-3 দিন ভালো পরিমাণ নক আসে, কিন্তু তারপর আর আপনাদের কাস্টমাররা নক দেয় না। তো এইটার সমস্যার সমাধান আমি করে দেবো ইনশাল্লাহ। যে আপনারা এই সেটিংটা করলে আপনাদের অবশ্যই ভালো পরিমাণ Facebook marketplace এ আবার আগের মতো নক আসতে থাকবে। জি, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি সেলফ থেকে প্রোডাক্ট নিয়ে Facebook marketplace এবং ইমো marketplace এ রিসেলিং করে আমি এখান থেকে প্রতি মাসে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আমি ইনকাম করে থাকি। আপনারা যদি সেলফের সাথে কাজ করে রিসেলিং করতে চান বা মোবাইল রিচার্জ করে ইনকাম করতে চান বা ড্রাইভ ওভার বিক্রি করে ইনকাম করতে চান, তো আপনাদের সর্বপ্রথম দরকার হবে একটা সেলফ অ্যাকাউন্ট। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের একটা অ্যাফিলিয়েট আইডি দরকার হয়। তো আপনারা স্ক্রিনের উপর যে অ্যাফিলিয়েট আইডি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমার অ্যাফিলিয়েট আইডি। এই অ্যাফিলিয়েট আইডির মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমার ইমো, WhatsApp বা আমার কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আমাদের গ্রুপে জয়েন করে দিব। আমাদের যেই গ্রুপে জয়েন করে দিব, আমাদের এখানে নিয়মিত ক্লাস হয়, যেই ক্লাসের মাধ্যমে অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম সহ অনলাইনে সমস্ত ধরনের কাজ এখানে বিনামূল্যে শেখানো হয়। আপনার কথা না বলে আমরা সর্বপ্রথম Facebook এ প্রবেশ করলাম। তারপর দেখেন marketplace, আমরা marketplace এ ক্লিক করব। marketplace এ ক্লিক করার পর তারপর দেখেন ডান পাশে মানুষের মাথার অপশনের মতো দেখা যায়, আমরা এখানে ক্লিক করব। আমরা একটু নিচের দিকে আসবো, দেখেন কুইক অ্যাকশন, এই যে ব্যাটারির লোগোর মতো যে চিহ্নটা, আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখবেন ডিলেট অ্যান্ড রিলিজ, দ্বিতীয় নম্বর হচ্ছে রেনু, তৃতীয় নম্বর হচ্ছে রিলিজড। তারপর দেখেন একটা নিচে একবারে গাড়ির অপশন, অফার শপিং। তো আপনারা দ্বিতীয় নম্বরে যে অপশনটা, এই যে রেনু, আপনারা ভালো করে খেয়াল করবেন, দ্বিতীয় নম্বরে যে অপশনটা রেনু, আপনারা এই দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর দেখবেন আপনাদের যেই পণ্যগুলোতে আগের মতো আর নক আসে না, না আসার কারণ হচ্ছে আপনাদের পণ্যগুলা ডাউন হয়ে গেছে। তো আপনাদের এখান থেকে নতুন করে এই পণ্যগুলোতে ক্লিক করে আবার এটাকে রেনু করতে হবে। আর আপনারা দু একদিন পর পর এখানে সবসময় চেক করবেন যে আপনাদের কোন পণ্যটা রেনু করা লাগবে। আপনারা নতুন করে এখান থেকে রেনু করে নেবেন। ইনশাল্লাহ রেনু করার পর দেখবেন আগের মতো আপনাদের আবার নতুন করে Facebook marketplace থেকে ভালো পরিমাণ আবার নক আসতে থাকবে ইনশাল্লাহ। তো দেখেন আপনারা এই যে পণ্যগুলো আপনারা এটার উপর টিক চিহ্ন করে দিবেন, যেই প্রোডাক্টগুলো রেনু করতে হবে আপনারা এটার উপর টিক চিহ্ন করে দিবেন। আমি সবগুলোতে করে দেবো। দেখেন আমার কতগুলো পণ্য ডাউন হয়ে গিয়েছে। আপনারা এখান থেকে সমস্ত প্রোডাক্টগুলোর উপরে এই যে ডান পাশে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে আপনাদের কাজ হবে, এই যে নিচে দেখেন নীল দেখা যাচ্ছে রেনু, আপনারা রেনু অপশনে ক্লিক করবেন।
দেখেন আমার সবগুলো পণ্য রেনু হয়ে গেছে। তো আপনারা এইভাবে প্রতিদিন বা 2 দিন পর পর চেক করবেন যে আপনাদের এই কুইক অপশন এটাতে ক্লিক করার পর যে রেনু অপশনে আপনাদের কোনো পণ্য আছে নাকি। যদি কোনো পণ্য ডাউন হয়ে থাকে তাহলে এখানে এসে ক্লিক করে দিবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আপনাদের এই ভিডিওটা দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ।